আসসালামু আলাইকুম, welcome to my another video. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালবেলা রেডি হয়ে আমরা চলে যাচ্ছি দাওয়াতে। দাওয়াতটা কোথায়? তো এদিকে আমি ছোট আপুর চুলগুলা স্ট্রেটনার দিয়ে কার্ল করে দিচ্ছি। এটা আমি নতুন নতুন শিখেছি, কিন্তু এটার সময় ও যে এত বিরক্ত করে ভাই, আমার এটা সহ্যই হয় না। তারপরে আমরা উবারে উঠে গেলাম। উবারে উঠে আমি তো রিল্যাক্সে শুয়ে থাকি। ইদানিং কেন জানি আমার এই যে উবার বাস এগুলোতে না উঠলে কেমন সাফোকেটেড ফিল হয়, জানি না কিসের জন্য এই অবস্থা। যাই হোক, তো ওখানে আমরা চলে আসলাম এলিভেটর এক্সপ্রেসে। এলিভেটর এক্সপ্রেসটা না আমার কাছে এত ভালো লাগে, কিন্তু বিরক্তও লাগে, কারণ এটা শেষই হয় না ভাই। প্রায় অনেক সময় পরে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। তো আমরা আজকে সবাই মিলে এসেছি শাখী আপুর বাসায়। শাখী আপু আমার খালাতো বোন, বড় বোন। আমরা ছয় বোনের মধ্যে আমাদের সবার বড় বোন শাখী আপু। এখানে আপনারা দেখতেই পারতেছেন যে আমরা টেবিলে বসে আছি নাস্তা করতে। আর ওনাকে তো সবাই চিনেন, উনি হচ্ছে আশা আপু আর আরিফিন ভাইয়া আর আমার ছোট আপু, এখানে ভাবি, আর এখানে হচ্ছে আমার গেদু গুদু পোলাপাইনগুলা। এখানে শাখী আপু বসে আছি, আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি। তারপরে আমরা নাস্তা খাওয়ার পরে আমরা যেহেতু সকাল সকাল চলে গিয়েছি তাই সবাইকে চা দিল, আমরা চা খাইলাম। আর এখানের মধ্যে আমরা চা খেতে খেতে তো মহিলা মানুষ আমাদের বিচিং করতেই আছি করতেই আছি। চা খাওয়ার পরে আমাদের সময় চলে আসলো লাঞ্চ করার। তো লাঞ্চে আমাদের শাখী আপু আমাদের জন্য অনেক কিছু রেডি করছে মাশাআল্লাহ দিলে, আর খাবারগুলো অনেক মজা ছিল আলহামদুলিল্লাহ। শাখী আপু যে আমাদের জন্য এত সুন্দর করে আয়োজন করতে পারবে এটা আমরা কল্পনা করতে পারিনি কখনো, কারণ শাখী আপু হচ্ছে আমাদের সবার লক্ষ্মী বোন। শাখী আপুকে আমরা কখনো কোনো কাজে আমরা করতে দিই না, সবসময় ওকে আমরা নিজেরা নিজেরা কাজ করি, ওকে বলি তুমি রিল্যাক্স করো। আর এখানের মধ্যে ছোট আপু আর আমি খাওয়া দাওয়া করে বসে আছি। এখানে হচ্ছে আমার বেবি গার্ল আর রিয়া। আর এদিকের মধ্যে আম্মু বলে আমাকে একটা ভিডিও করে দে। তখন আমি আম্মুকে বললাম ঠিক আছে তুমি একটু ফ্যাশন করো, আমি তোমাকে একটা টিকটক করে দিচ্ছি। তো এখানে আম্মুকে টিকটক করে দেওয়া হচ্ছে। তারপরে চলে আসলো এখানের মধ্যে আমাদের আড্ডা দেওয়ার পালা। এখানে আমরা বসে সবাই মিলে একটু আড্ডা বাজি করতেছি, সবাই মিলে আমরা আমাদের গল্প গুজব করতেছি। আর এই যে আমাদের একমাত্র বড় ভাই রানা ভাইয়া, এটা হলো চা। আমরা আবার চা খেলাম, আমরা লাঞ্চ করার পরে আবার চা খেয়েছি। আমরা খালি চা খেতেই থাকি খেতেই থাকি, কারণ চা আমাদের ফেভারিট, চা ছাড়া আমাদের চলে না। তো লাঞ্চ করার পরে এরপরে আমরা নাস্তা করে টুকটাক চলে গেলাম আমাদের বাসায়। যেহেতু আমরা চলে আসবো তাই আমরা থাকি নাই বেশিক্ষণ, তাই আমরা আমাদের বাসায় চলে আসার জন্য আবার উবার কল করলাম। উবারের সামনে দেখেন একটা ক্লিপ আর সানগ্লাস। আমরা এটা নিয়ে উবার ভাইয়াকে এত বিরক্ত করেছি, এত জ্বালানি জ্বালাইছি।
আমরা যখন ফ্যামিলি সবাই মিলে কোথাও যাই বা কোথাও আসি, সবসময় আমরা হাসাহাসি করি, সবসময় আমরা মজা মাস্তি করে থাকি, কারণ আমাদের জীবনে হাসি খুশি থাকাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। যতটুকু আপনি দুঃখে থাকবেন না কেন, সবসময় চিন্তা করবেন, সবসময় চেষ্টা করবেন যে নিজের পরিবারের সাথে সর্বপ্রথম হ্যাপি থাকবেন। তাই পরিবারের সবাইকে সম্মান স্নেহ করা আমাদেরই দায়িত্ব এবং পরিবারের বিপদে আপদে সবার আগে আমাদেরই রুখে দাঁড়ানো সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কাজ। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।